হ্যালো গাইজ, আমি Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো এটা কি বলো তো, এটা হচ্ছে বিট আর এটা হচ্ছে আলু। তো আমি বিট আর আলু দুটো একসাথে ঘষে নেবো, আর এটা হচ্ছে লঙ্কা। তো দেখতে পাচ্ছ বিটটাকে আমি ঘষে নিচ্ছি। তো নেওয়ার পরে এবার আলুটাকেও ঘষে নেবো। তো তোমার এখন তো বিটের খুবই দাম, তো অনেক কষ্ট করে খুঁজে খুঁজে পেয়েছি, কারণ আমাদের সামনে যে বাজারটা আছে সে বাজারে পাইনি, বড় বাজার থেকে নিয়ে এসেছি। তো ছেলে কবে থেকে বলছে এই মাছের পকোড়াই বলতে পারো, তো এটা খুব ভালো খায়। তো মা আমাকে ওই পকোড়াটা করে দাও। তো বিট তো বলতে পারে না যে ওই পকোড়াটা করে দাও।
তো এটা আমি করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ।
তো যাই হোক, এই দেখো আমি ঘষে নিয়েছি।
মুখটা পুরো দিয়ে দেখো।
তো নেওয়ার পরে যে আমি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতো নুন আর তোমার হচ্ছে একটু হলুদ দেবো, আর বেসন দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো তো কিছুক্ষণের জন্য।
আর এখানে লঙ্কা কুচি দিলাম, পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ। আমি এখানে একটু বেসন দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছ এই পকোড়াটা, এই যে বিট গাজর না খায়, তো বিট আর গাজর একসাথেই দিলে ভালো হয়। তো আমার কাছে গাজর ছিল না, তো আমি একটু আলু আর একটু আদা কুচি ওর সাথে করে দিয়েছি। আদাটা দিলে কি ভালো লাগবে খেতে। তো যাই হোক, দেখো মেখে নিচ্ছি আমি, মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো তারপরে হচ্ছে এই সে করবো। তো আমার স্নান করতে গেছিলাম মেখে রেখে, তো ভালো লাগছিলো না আর করিনি। তো সন্ধ্যের সময় ছেলেকে এই পকোড়াটা করে দিচ্ছি, তো দেখতেই পারছো। তো মেখে রেখেছি বলে বলে তো মজে গেছে, দেখো কতখানি হয়ে গেছে, তো দেখতেই পারছো। তারপরে ছেলেকে ওইটাকে মানে এবার ভেজে দেবো আমি। তো দেখতে পাচ্ছ মেখে গেছিলো, কালো হয়ে গেছিলো, তো মাখার পরে দেখো কালার লাল হয়ে এসেছে। তো যারা আছে বিট গাজর, বড়রাই খেতে চায় না সাধারণত, আর বাচ্চারা কি খাবে। তো যাই হোক, যে না খায় সেও খাবে এইভাবে ভেজে দিলে। তো অবশ্যই বাচ্চাদের খাওয়াবে, বিট খাওয়া তো খুবই ভালো শরীরের পক্ষে, গাজরটাও। তো আমার কাছে গাজরটা ছিল না বলে তো আমি দিইনি, আলু দিয়েছি আর একটু আদা ঘষে দিয়েছি আর বিটটা। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে রেসিপিটা যদি ভালো লাগে। তো এতদিন ব্লগ দিতে পারিনি, এবার থেকে চেষ্টা করবো কন্টিনিউ ব্লগটা দেওয়ার তোমাদের। তো দেখতেই পারছো আমি এবার এক এক করে ভেজে নিচ্ছি। গ্যাসটা কমিয়ে ধিমিয়ে আজে ভাজতে হবে, কেননা গ্যাস বাড়ালে ভিতরে হবে না আর পুড়ে যাবে জিনিসটা। তো দেখতেই পাচ্ছ অনেকে ভাবে যে গ্যাস জ্বলছে না, তো একটু বাড়িয়ে দেখিয়ে নিলাম তোমাদের। তারপর দেখো ওই পাশটা আমার হয়ে এসেছে, এক পিঠ হয়ে এসেছে। তো আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি এখন, তো দেখতেই পারছো। আর হ্যাঁ, আমাদের ঘরেই তোমাদের দাদা ভাই বিট গাজর ভাজা খেতে চায় না, তো আমার ছেলের কথা কি বলবো। তো এইভাবে করে দিলে সেও ভালো খায়। এর আগেও মনে হয়, এর আগেও অনেক দিন আগে তোমাকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অনেক দিন আগেই বলতে পারো। তো দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে, তো 4 পিস। তো আর একবার আমি দিয়ে দেবো বড়াটাকে, তো দেখতেই পারছো।
তো অনেক দিন আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম এই রেসিপিটা, তো ভাবলাম এখন যখন বানাচ্ছি তো আরেকটু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পারছো, আমার তো খুব ভালো লাগে। তো আমাদের ফ্যামিলি সবাই এই বড়াটা খুব ভালো খায়। আপনারাও খেয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন খেয়ে। আর বাচ্চাদের তো অবশ্যই খাওয়াবেন, আর যে বড়রা যে না খায় বাড়ির তাদেরও খাওয়াবেন। তো আমার ছেলের কাছে আমি নিয়ে যাই, দেখি কী বলে আমার ছেলে খেয়ে। তো এখন বসে কার্টুন দেখছে, পড়া হয়ে গেছে ওর, আন্টি পড়িয়ে চলে গেছে। তো এই দেখো আমি দিয়ে দিচ্ছি। তো ও বলছে মা ভালো আছে, তো আমি বাটিটা ধরেই দিয়ে দিলাম ওকে, যে বসে বসে খেয়ে নে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।